হয়েছে হে ফুলকে ফুলকে দুগুনা বড়া হয়ে গিয়া।
Wow! I love you, Dad.
আর একটা লোফাও নিলাম।
Shampoo হয়ে
না, এটা সারা অন্য বাচ্চা গোপটা দেখ সানা, ওর গোপটা কেমন টেস্ট।
আচ্ছা
স্বাগত তোমাদের সবাইকে বন্ধুরা। তো আজকে তো মহালয়া, পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনা হয়েছে। সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। এই যে আমরা তিনজন দেখো, আমি, ওদের বাবা আর সারা যাচ্ছি কোথাও। গাড়িতে যাচ্ছি বলে ভাবার কিচ্ছু নেই যে আমরা খুব দূরে কোথাও যাচ্ছি, মোটেও না, খুব কাছেই। তবু গাড়িতে যাওয়ার একটা কারণ এই জন্যেই যে ওই দাদা আর কি যে গাড়ি চালায়, ও মানে গাড়ি ধোয়ার ব্যাপারে এসেছিলো আর কি। তো যখন এসেই ছিল বাড়িতে, তাহলে ওর বাবা বললো চলো তাহলে, তুমি বলছিলে জিনিসপত্র নিয়ে আসবে কিছু, তাহলে চলো যাই। তো আমরা তিনজন গেলাম। আর আমার বড় মেয়ে এদিকে টিউশনে গেছিলো, আজকে তো ছুটি স্কুল, তো আমরা তিনজনেই আর কি, সেই জন্য আমাদের তিনজনকে দেখতে পাচ্ছ। আর বাড়ি থেকে খুব দূর মোটেও নয়। আমি আর আমার বড় মেয়ে তো দুই একবার হেঁটে হেঁটেও গেছি, আমার ছোটো মেয়েও সাথেও হেঁটে গেছি। মানে এক একটা পার্ট হেঁটে যাই, মানে হেঁটে যাওয়ার সময় হেঁটে গেলাম, আসার সময় জিনিসপত্র নিয়ে ওই যে ই রিক্সাতে করে চলে আসি। কিন্তু আমি আর আমার বড় মেয়ে গেলে আবার হেঁটে যেতেও পারি, আবার হেঁটে এসেও যাই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। একদিন গেছিলাম যেমন আমার বড় মেয়ে আর আমি হেঁটে হেঁটে গেলাম, হেঁটে হেঁটে চলে এলাম। আর ওদের বাবা আর সারা বাড়িতে ছিল। আর একদিন আমরা তিনজন গেছিলাম, আমি, আমার বড় মেয়ে, ছোটো মেয়ে। তো যাওয়ার সময় হেঁটে হেঁটে গেলাম, সারাও হাঁটতে পারে, হাঁটে ভালোই, কিন্তু আসার সময় আমার জিনিসপত্র নিয়ে তারপরে সারা দুইবার হাঁটতে পারবে না, মানে আসার যাওয়ার, তাহলে মানে উচিতও না অতটা হাঁটানো। তো আসার সময় তখন ই রিক্সাতে করে চলে এলাম। আর গাড়িতে কি বলতো, কথাবার্তা চলছে, গান হচ্ছে, সেজন্য ইয়ে করে। হ্যাঁ
আমি মেহেন্দিটা পরেছি, দেখতে পেয়েছি।
তুলে রাখো, চলো।
কি পেয়েছি?
চলো ওই রেখে দাও, রেখে দাও, চলো ওই ওইদিকে জিনিস নেওয়ার আছে, চলো।
শ্যাম্পু দিয়ে একটু ঘষবে নাকি?
কি? ও
কি আনছি
ও মিটিং মিটিংয়ের
বাবা, একটু গান শোনা।
না, গান আর শুনতে হবে না, আমরা এক্ষুনি পৌঁছে যাব। কি?
I love you, mom, dad.
হ্যাঁ, I love you mom dad. ড্যাডকে বলো
I love you, dad. Dad, I love you.
ভোরবেলায়
I love you.
পূর্বপুরুষের নামে একটু জল ফুল দেওয়া হলো, ব্যাস।
I love you, mom.
তাহলেই হয়ে যাবে, উচ্ছে কত খাওয়া যাবে। তো বন্ধুরা আজকে তো ছুটি বাচ্চাদেরও, তো আমার বড় মেয়ে গেছিলো টিউশন, আর আমরা একটু গেছিলাম Reliance ফ্রেশে।
Yes.
তো দেখো কি কি নিলাম, এই যে চকোস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা একটা নাট ক্র্যাকার, নাট ক্র্যাকার।
এই যে বাদাম, বাদাম
আর
ও চিপস,
এই যে একটা হ্যাপি হ্যাপি কেক, এই যে একটা লেমনেড, এটা লেমনেড, হ্যাঁ এটা লেবুর ইয়ে পাবি।
ইস্যু এমন এটা ক্যাফে হবে, এই ক্যাফে
এটা একটা লিচি চকলেট, এইটা এটা তুমি এখনো খাওনি কেন জানি না, ওকে খাওয়ানো হয়নি, মানে কেনা হয়ে আসেনি। কাস্টার্ড অ্যাপেল, মানে আতা, আতা, আতার স্মুদি, সান সানফিস্ট।
আপেল খেলি শুনি
এটা কি লিখেছে এরা?
দাও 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 দাও, দেখি কেমন টেস্ট।
না এখন খোলা যাবে না, এটা এটা ঠান্ডা করতে হবে, এটা সেভাবে ঠান্ডা নেই, ঠান্ডা হতে দিয়ে দাও মামা, এই এই দুটো ঠান্ডা হতে দিয়ে দাও, পরে পরে পরে।
ঠিক আছে, এটা না আরে না না,
এইটা একটা একটাই নিলাম পাউচ, দেখবো যে হট অ্যান্ড সাওয়ার স্যুপ, এই যে গরম জলে মিশিয়ে দেখবো কেমন হয়।
আচ্ছা আর জুস নেবে?
কি খুলে দিল দেখতো। হ্যাঁ, আর এইটা এই যে আমাকে একটু মন দিয়ে করতে দেয় না, যে আমি একটু করে নিই তারপর খুলবি, যে কি খুলবি না খুলবি। এই যে বিস্কিট মন দিয়ে করতে দেয় না গো, সত্যি বলছি। এটা একটা প্রভুজির অল ইন ওয়ান মিক্স চানাচুর বলতে পারো। এটা মটর ডাল, এগুলো খোলা নিয়েছি, ওখান থেকে নিয়েছি, smart Bazaar থেকে নিয়েছি। আর এটা পাস্তা, এলবো পাস্তা। এটা হচ্ছে পাঁপড়, ড্রাই রোস্ট দেখবো ইয়েতে করা যায় কিনা, তোমার ওটার নাম বলে মনে পড়ছে না, এয়ার ফ্রায়ার। এটা দই, টক দই। এটা একটা হোয়াইট অয়েল, এটা একটা মাস্টার্ড অয়েল।
বাই Thank you.
এটা ডাবর রেড জেল, এটা নিভিয়ার শাওয়ার জেল, আর একটা লোফাও নিলাম।
Shampoo হয়ে
না, এটা শাওয়ার জেল, লিকুইড সোপ আর কি। আর স্ন্যাকটেকের বুঁদি রায়তাতে দিতে পারা যাবে, কিংবা বাড়িতে পানিপুরি বানালে তার জলে দেওয়া যাবে, আর কিছু না হলে চায়ের সাথে এমনি এমনি খাওয়া যাবে।
বাই একটু।
আর একটা আমুল গোল্ড, আর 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 কিছু না। তো এইগুলোই ছিল।
হ্যাঁ আসছি।
তো এই আর কি, গাড়ি গাড়ি ধুচ্ছে মনে হয়, ওই দাদা এসেছে আর কি গাড়ি ধোয়ার জন্য। তো আমরা ভাবলাম যে একটু রিলায়েন্স রিলায়েন্স স্মার্ট মানে স্মার্ট বাজারে ইয়ে করি, তোমার
হ্যাঁ ঠিক আছে, দোকানছি।
চলে যাই একবার, তারপরে গাড়ি ধোয়া হবে এই আর কি।
হ্যালো
দূর তো খুব একটা নয়, আমরা তো হেঁটে হেঁটেও যাই, আমরা মা মেয়ে, বড় মেয়ে আর আমি হেঁটে হেঁটেও যাই। তো ও টিউশনে গেছিলো, ওদের বাবা, আমি আর ছোটো মেয়ে গেছিলাম। কেমন লাগছে হ্যাপি হ্যাপি কেকটা? নাটক দেখো কেমন লাগছে বলো, খারাপ না ভালো? আমি এক পিস খেলাম, পিস পিস করা আছে ব্রিটানিয়ার ফ্রুট কেকের মতো, সুন্দর সুন্দর লাগছে, খুব সুন্দর, হ্যাপি হ্যাপি, খুব ভালো লাগছে।
ভালো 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 ভালো।
নাটক দেখো, ওরে বাবারে, দেখি কি রে ভাই, রেঞ্জ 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 এর কথা বলছে। ও হ্যাঁ বন্ধুরা, মাছ ভাজছি, যে smart Bazaar থেকে এলাম, মাছ ভাজা হচ্ছে গো বন্ধুরা। তো ভাবলাম একটু অন করি, আজকাল রান্না বান্নার অনেক দিন থেকে দেখাচ্ছি না, সেজন্য ভাবলাম একটু অন করি। দেখা যায় চার চারজনের চার পিসই মাছ আছে, মানে করছি আর কি, মাছ আছে বলে মাছ করছি আর কি। তো এই দেখো সর্ষে বাটা, আর কি দিয়ে করবো বলো তো, টমেটো নেই বাড়িতে, টমেটো শেষ। দেখো তেঁতুল আর সর্ষে বাটা দিয়ে মাছের টক করব। এর মধ্যে নুন কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি সর্ষেটা, প্রয়োজনে আর একটু নুন লাগবে, মানে ইয়ে যতটা আমি হালকা গ্রেভি টাইপের রাখবো, কিন্তু নুন আর কাঁচা লঙ্কা দিয়েই সর্ষেটা বাটি আমি জেনারেলি। ইনগ্রেডিয়েন্ট ওই নুন, হলুদ, সর্ষে, কাঁচা লঙ্কা আর তেঁতুল, মাছের টক। কি রে ভাই ডিস্টার্ব করে তো এখানে মাছ এমনিতেই ফাটে, দেখো আমার এগুলো পুড়ে গেছিল। যাও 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 যাও, মাছের কাছে দাঁড়াও না।
অন্য বাচ্চা অন্য বাচ্চা
হ্যাঁ অন্য বাচ্চা হুম, ওর বাবাকে কি বলছে শোনো, বলছে আমার একটা অন্য বাবা চাই, মিশো থেকে অর্ডার দিয়ে দেবো। বোঝো কেন, কখন বলেছো?
আমি বাবাটা বড় বড় মা বড় বাদাম নিয়ে যাবে।
কিছু উনিশ ও তার জন্য সেই আগে বড় বাদামটা নিয়ে নিয়েছে ওই আগে। দেখো বলছে নতুন অন্য বাবা নেব, মিশো থেকে অর্ডার দিয়ে দেবো, এখন buy one get one free চলছে। ও সারা, তোমার বাবাকে বলো অর্ডার দিয়ে দিয়েছি, buy one get one free. কবে বলবে অন্য মা চাই। কিছু জিনিস ওকে বাধা দিলে রাগ করলে বলবে অন্য বাবা চাই, অন্য মা চাই। চলো বন্ধুরা, এই যে ওর বাবা ব্যালকনিতে আছে, ইয়ে করেছে গো, অন্য বাবা অর্ডার দিয়ে দিয়েছে মিশোতে, বাই ওয়ান গেট ওয়ান। সারা আস, চারজনে চারটে আলু টিক্কি বিনা তেলে, দেখি তো হয় কিনা।
এটা এটা আর কিছু নয়, হাসতে করো
আস্তে আস্তে আস্তে, চারটে জায়গা হবে মাম,
আটতে হবে। ছয় লাখ, তুমি একটু বড়, আমি করতে পারবো না।
হয়ে যাবে হয়ে যাবে। আমি না এটা আড়াই লিটার, মানে আমাদের চারজনের কোনো কিছু হয়ে যাবে সেই হিসেবেই নিয়েছি। এ ওইভাবে না, আমি পারবো আমি পারবো। তুই না পারলেও না আমাদের অভ্যেস আছে অ্যাডজাস্টমেন্টের, রান্নার ব্যাপারে। চারটে চারজনের আমাদের সুন্দর হবে।
এই আমি বাটনটা টিপো, ছেড়ে দাও।
না না অত অত
আমি বলছি
তুই ফিফটিন মিনিটস দেন দে তো মাম্মাম।
না।
ফিফটিন ফিফটিন কোথায়? টেন আর টোয়েন্টির মাঝে টোয়েন্টি দিয়ে দিলি।
অন করে নাই।
এবার শুরু হয়ে গেছে দেখ আওয়াজ।
ঠিক ঠিক। আর
ঠিক,
আর কি আয়াম
এ গরম গরম হাওয়া বেরোচ্ছে।
না, আয়াম হচ্ছে।
চলো একবার কি করি বলো তো, উল্টে নি নে, খোল।
চলো।
কি যে হয়েছে, হে ফুলকে ফুলকে দুগুনা বড়া হয়ে গিয়া।
ওয়াও,
ভয় গেছিস।
এটা এক হাতে ফোনটা ধর না মাম্মাম, এক হাতে ওইরকম ফোন ধরে উল্টানো যায়?
বলেছো তুমি? হ্যাঁ বলো।
উল্টানোর কি আদৌ দরকার আছে মাম্মাম? কি বলিস? নরম লাগছে, এটাতে কিছু তো দেওয়া নেই, আলু ও মশলা, পেঁয়াজ আর ইয়ে, আর একটুখানি আমি ময়দা দিয়েছি, কর্নফ্লাওয়ার ছিল না, একটুখানি।
আর দিবি কি আরেকবার?
আর একবার তো দেবোই, আমি উল্টেই দিলাম। নরম তো, ইয়েতে উল্টানো যাচ্ছে না, এই দিকটা তাহলে ইয়ে হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, বুঝতে পারছিস?
আমি
পাঁচ মিনিট দিতে।
পাঁচ minute, five minutes.
Five
five কোথায় ভাবা, বাস বাস বাস, ঠিক আছে।
বাস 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 বাস।
এইটা এটা ফাইভ, এটা এই জিরো আর টেনের মাঝখানে হচ্ছে ফাইভ, ঠিক আছে।
হচ্ছে। তুমি যাও।
এই যে ওটা টিক্কিগুলো নামিয়ে পাঁপড়গুলো বিনা তেলে ভাজবো। এইগুলো এগুলো রিলায়েন্স থেকেই আনলাম এখন।
তাহলে যা।
এই দেখো ফুলে এগুলো দ্বিগুণ হয়ে গেছে।
বেগুনি।
দে দে ওই ওই থালাটা নিয়ে আয়, যেটা আলু টিক্কি মেখেছিলাম ওটাতে ঢেলে দি।
এই তো না।
হ্যাঁ নিয়ে আয়, ঢেলে আপসাইড ডাউন করে দে। এটাতে আলু টিক্কি মেখেছিলাম, নোংরা নয়। আপসাইড ডাউন করে দে, কিছু হবে না, ভয় করছিস কেন? হ্যাঁ পাঁচ মিনিট দিয়ে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ আলু টিক্কিগুলো এটা গরম আছে, দাঁড়াও এটা দিলাম না, নেটটা গরম। হ্যাঁ দেখো
আমি কিটা খাবো?
গরম।
আমি মোটাটা খাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যে যেটা খাবে। এখানে আমাদের রান্না হচ্ছে, এই যে আলু টিক্কি এটা রাখা আছে, আর ওই দিকে কাঠঠোকরা উঠে উঠে যাচ্ছে, তুই দেখিসই নি, এখানে উঠে উঠে চলে গেল।
কি করে? আরে রান্না নয়,
রঙিন কাঠঠোকরা অনেক রকমের রঙের হয় দেখবি। এই যে এখানে ঝোপের ভেতরে
এই তো পেয়ে গেছি আমি।
একটু বড় হয়েছে বই কি হয়নি?
না, যেমনকার তেমন এসে রাখো।
আমাদের ধৈর্যই করা মুশকিল, দু সেকেন্ডে ধৈর্য নেই, কি বলতো।
আরে আরে আমি
বেরিয়ে গেছে।
আর তুমি বা কেন এতগুলো বই ঘাড়ে করে নিয়ে আসতে গেলে? পরীক্ষা দিতে যাচ্ছি, বই নিয়ে কি করবো? ওয়াও,
ঘাড়ের উপরে বইয়ের বোঝা থাকলে নাম্বারও বোঝা বাড়বে।
হ্যাঁ বাবা, তুমি খেয়ে দেখি।
এই যে এটা প্রথমবার আমাদের বাড়ি এসেছে সানফিস্ট সীতাফল স্মুদি উইথ চাংস। সানা এখনো এই সারা এখনো এটা খায়নি। তুই খেয়েছিস না সানা?
না, কিছু খাইনি।
না না আতা খাসনি?
না,
মা বাড়িতে আতা খাসনি?
ও আতা খেয়েছে, আমি জুসটা
না জুসটা না, আতা। ও তো আতা এখনো খাইনি, কোনো না কোনো কারণে কেনা হয়নি। দিচ্ছি দাঁড়াও, আর তোমার ডালতে হবে না, আমি ঢেলে দিচ্ছি দাঁড়াও, পড়ে যাবে।
না আমি বাবু, আমি আমি
খুব খুব ইয়ে ঠিক বেটা। ওরে বাবারে বাবারে, চাঙ্ক তো চাঙ্কি সানা। স্মুদি যদিও মোটাই হয় তবু অনেক ঠিক।
চাই মতো দেখি, চাই মতো, হ্যাঁ চাই মতো, চাই মতো।
দেখো খেয়ে দেখো, দেখো খেয়ে দেখো।
হুম
ও সীতাফল মানে কি বলে কাস্টার্ড অ্যাপেল, আতা কখনো খায়নি।
কিছু আছে, কিছু আছে, এটা
হ্যাঁ ওটা ওর মধ্যে এর ইয়ে আছে চাঙ্ক।
চকলেট, চকলেট।
না না না, কেমন কেমন গোপটা দেখ সানা, ওর গোপটা কেমন টেস্ট।
এনে তুই খা, ওপর করে খা। খা।
হুম,
হুম, ভালো লাগছে।
তার মধ্যে
খুব ঠিক না?
পাপা দিয়ে দিতে।
ঠিক মিষ্টি।
ভীষণ ঠিক, যে পরিমাণ ঠিক তাতে করে এটা তো পাঁচটা সাতটা হলে তবে এরকম একটা ঠিক হবে বল।
হুম।
পাঁচ সাতটা ফল হলে তবে হবে, যে পরিমাণ ঠিক। ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো, বাই বাই।